হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি ছিল আমার কাজিনের হলুদ প্রোগ্রামের ভিডিও। সবাই মিলে কি কি করলাম তাই থাকছে ভিডিওটিতে। এখানে আমি নিজে একটু ভিডিও করছিলাম, ফার্স্টে কিছু করার ছিল না তাই বসে না থেকে একটু ভিডিও করলাম নিজের। তারপর এদিকে ব্রাইডের ফটোশ্যুট চলছিল, ভিডিও করছিল। ফটোশ্যুটের পরে এন্ট্রি ডান্স শুরু হয়ে গেল, আর এরপরে হলুদের মেইন প্রোগ্রামও শুরু হলো। এরপর এখানে সবাই মিলে গ্রুপ পিকচার, গ্রুপ ভিডিও তুলছিলাম, এগুলো পরে মেমোরি হয়ে থাকবে। এদিকে আমি আমার আম্মু একটু হলুদ দিলাম ব্রাইডকে। আর এখানে সবাই সেম শাড়ি পরেছিল, তাদের গ্রুপ পিকচার তুলছিল। এরপরে এখানে ওদের সাথে একটু স্ন্যাপ নিয়েছিলাম, অনেকের সাথে ভিডিও ছবি করা দেওয়া হয়নি প্রাইভেসির জন্য, কারণ সবাই তো ক্যামেরাতে আসতে চায় না। আর সুযোগ পেলেই নিজের একটু ভিডিও করা, ছবি তোলা, সেই সুযোগটা কেউই ছাড়ে না। তারপর সব কিছু পরে খাওয়া দাওয়া করে নিলাম সবাই মিলে। খাওয়া দাওয়া শেষে এখানে নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেল। আর নাচের প্রোগ্রাম অনেকেই পারফর্ম করেছে একটু আধটু, কারণ এক বিয়েতে ছাড়া আর কোথাও তেমন এভাবে মজা আনন্দ করা হয় না। এখানে এই কাপল ছিল আমাদের আপু ভাইয়া, তাদের এই ডান্স পারফরমেন্সের জন্য সবাই অনেক আশা নিয়ে বসেছিল আর সবাই অনেক বেশি এনজয় করেছিল। তারপর এখানে সবাই মিলে একটু মজা করলো, তাই সব কিছুর মধ্য দিয়ে প্রোগ্রাম শেষ হয়ে গেল। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।